নতুন শিক্ষানীতি কি আদৌ শিক্ষা বান্ধব? National Education Policy 2020, সরকার বলছে এটা নাকি শিক্ষাক্ষেত্রে একটা বিপ্লব। কিন্তু প্রশ্ন উঠছে, এটা কি সত্যি শিক্ষাক্ষেত্রে বিপ্লব, নাকি এর পেছনে রয়েছে কোনো গভীর রাজনৈতিক উদ্দেশ্য? হ্যাঁ, এই নীতিতে কিছু ভালো দিক আছে, যেমন 5+3+3+4 স্ট্রাকচার, কোডিং শেখা ক্লাস 6 থেকে, মেজর এবং মাইনর সাবজেক্ট অপশন, ডিজিটাল শিক্ষায় জোর। কিন্তু এই ভালো দিকগুলো কি সবার জন্য সমানভাবে প্রযোজ্য, নাকি সমাজের কেবলমাত্র কিছু সীমিত মানুষই এর সুবিধা পাবে? National Education Policy 2020-র বিতর্কিত দিকগুলি হলো: মাতৃভাষায় শিক্ষা বাধ্যতামূলক করার চেষ্টা। সরকার বলছে এটা নাকি শেখার ক্ষেত্রে সহায়ক, কিন্তু শিক্ষাবিদেরা বলছেন এটা ছাত্রছাত্রীদের মূল শিক্ষাধারা থেকে পিছিয়ে দেবে। বিশেষত ইংরেজি শিক্ষার ব্যবহার কমিয়ে দেওয়া হচ্ছে, যা পরবর্তীকালে আন্তর্জাতিক বাজারে চাকরির ক্ষেত্রে প্রচুর বড় ক্ষতি হয়ে দাঁড়াবে। প্রশ্ন উঠছে, এটা কি কেবলমাত্র ভাষার বিষয়, নাকি সমস্ত শিক্ষাটাকেই হিন্দু হিন্দু হিন্দুস্থানের ধাঁচে ঢেলে সাজানো হচ্ছে? গ্রামাঞ্চলে স্কুল আছে তো শিক্ষক নেই, শিক্ষক আছে তো নেই ইন্টারনেট। সেখানে ডিজিটাল শিক্ষা আসলে কার জন্য? সরকার বলছে ছাত্ররা নিজেদের মতো সাবজেক্ট নিতে পারবে, কিন্তু গ্রামের স্কুলে যদি একটাই শিক্ষক থাকে তাহলে সেই বিকল্প সাবজেক্টগুলো কে পড়াবে? National Education Policy 2020-তে লুকানো আছে একটা গভীর বার্তা: সরকারি খরচ কমাও, শিক্ষাকে বেসরকারি হাতে তুলে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, কারণ আপনারা ভাববেন, ভাবাবে থিঙ্কিং।